আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমার এই বাছুরটাকে আমি প্রথমে কৃমিনাশক ওষুধ খাইয়েছি, তারপর লিভার টনিক দিয়েছি, জিঙ্ক দিয়েছি, ইঞ্জেকশনও করেছি, কিন্তু এর অবস্থার উন্নতি তেমন হচ্ছে না। এই যে দেখেন চামড়া উস্কো খুস্কো, বাকিগুলোর দেখেন কি অবস্থা। তারপর শ্যাম্পু দিয়ে উকুন বা আঠালি থাকলে যাতে চলে যায়, শ্যাম্পু দিয়ে ভালোভাবে, উকুননাশক শ্যাম্পু দিয়ে ভালোভাবে গোসলও করিয়েছি, কিন্তু তারপরেও পরিবর্তন হচ্ছে না। এখন একে, এই গরুটাকে, এই বাছুরটাকে
কলিজা কৃমি মুক্ত করতে হবে। আমার মনে হচ্ছে এই বাছুরটা কলিজা কৃমি দ্বারা আক্রান্ত, যার কারণে বাছুরটার কোনো রকম গ্রোথ হচ্ছে না। তাই কলিজা কৃমির ইঞ্জেকশন দিয়ে লিভার টনিক, জিঙ্ক খাওয়াতে হবে। তারপরে।
খামারের ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ছোট ছোট বিষয় খামারের লাভ লস নির্ণয় করে।